গ্রামের যে প্রতিনিধি উজ্জ্বল এবং আহ, অ্যান্টনি, এরা কিন্তু এই বিষয়টা চাইছেন।
গ্রামের, হ্যাঁ হ্যাঁ, আমিও মেম্বার।
আপনার নাম?
আমার নাম সান্ত্বনা বিবি।
তো আপনিও একজন গ্রামের প্রতিনিধি, তাহলে এই যে উজ্জ্বল, অ্যান্টনি, সান্ত্বনা, আপনারা যে প্রতিনিধি মেম্বার আছেন, আপনারা কি চাইছেন না এই রাস্তাটা পাকা হবে?
তা আমরা তো চাচ্ছি, এটা তো করছি না।
হ্যাঁ,
রাস্তাটা তো অনেকদিন থেকেই আমাদের তো কিম জমা দিচ্ছে, রাস্তা হচ্ছে না।
আচ্ছা,
তাহলে আমরা রাস্তাটা তাড়াতাড়ি চাই, আর এই সুন্দর হয়ে পার্কেটা হোক, আমাদের আরো সুবিধা হবে।
হ্যালো ইন্ডিয়া, আমি আজকে এসেছি নাকাশিপাড়া থানা অন্তর্গত চন্দনপুর গ্রামের শিবুলার ঘাটে। হ্যাঁ, এখানে প্রতিদিন দুই হাজার মানুষের এখানে কিন্তু স্নানের ব্যবস্থা, এই ঘাটে স্নান করে। এই যে গঙ্গার ঘাট, এবং চন্দনপুর বলেন, কাঁসাডাঙ্গা বলেন, পাশের গ্রাম কড়কড়ি, ভেবুডাঙ্গা, ধর্মদা, মুড়াগাছা, সমস্ত গ্রামের মানুষ কিন্তু এই ঘাটে স্নান করতে আসে। বলছি এখানে প্রতিদিন কতটা মানুষ স্নান করে, গোসল করতে আসে?
প্রতিদিন পঞ্চাশ ষাটটা মানুষ এরকম গোসল করে।
দুই থেকে তিন হাজার লোক আসে।
সে তো আসে, এমনি তো এখন এইতে সব মহিলারা আসছে, ছেলেরা তো আসেই।
হ্যাঁ, তো এখানে সারাদিনই কি গোসল করে?
হ্যাঁ, সারাদিনই করে।
এবং আপনার বাড়ি?
আমার বাড়ি চন্দনপুর।
আপনার বাড়ি? আপনারা দেখতেই পাচ্ছেন আমি এসেছি চন্দনপুর গ্রামের যে শিবুলার ঘাট, এই ঘাট কিন্তু কোনো উন্নয়ন নেই এবং এই ঘাটে প্রতিদিন দুই হাজার মানুষের গোসল হয় এবং স্নান করতে আসে। কিন্তু এই ঘাটের যে পরিকাঠামো সরকারিভাবে প্রয়োজন, সেটা চন্দনপুর গ্রামের যে উজ্জ্বল, উনি একজন জনপ্রতিনিধি, এবং অ্যান্টনি তিনিও একজন জনপ্রতিনিধি, সেই মেম্বার, তারাই কিন্তু চাইছেন যে এই চন্দনপুর গ্রামের যে শিবুলার ঘাট, এই ঘাটটা সরকারিভাবে অর্থ বরাদ্দ করে এই ঘাটের উন্নত ব্যবস্থা যাতে করা হয়। এবং আপনি ক্যামেরাম্যান একটু নেমে আসুন, আমি সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি। এবং এই গঙ্গার যে একটা পরিস্থিতি, যখন তখন কিন্তু যদি উন্নত ব্যবস্থা না করা হয় তাহলে এখানে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার ব্যবস্থা হয়ে যেতে পারে। কীরকম এই ঘাটের যে পরিস্থিতি, যখন তখন কিন্তু মানুষের মৃত্যু ঘটতে পারে সরকারিভাবে যদি অর্থ বরাদ্দ করে এই ঘাটগুলো না বাঁধায়। বলছি আপনি কি গোসল করতে আসেন প্রতিদিন?
হ্যাঁ, আসি মাঝে মধ্যে।
তো এই শিবুলার ঘাটে আপনার দুই তিন হাজার মানুষ কিন্তু এই গোসল করতে আসে, তো সরকারিভাবে কি আরো সুন্দরভাবে এগুলো বাঁধানো উচিত?
হ্যাঁ, উচিত, ভালো।
বানালে তো অনেক সময় বিপদ হয়, তাই না?
হ্যাঁ, রাস্তার দরকার, এখানে রাস্তাটা হয়নি, ঘাটটা না, রাস্তাটা হয়নি, আবার এগুলো হওয়া দরকার।
রাস্তাটা হয়নি,
ঘাটটা সুন্দর হলে আরো ভালো লাগবে।
ভালো লাগবে। এবং এই যে মরলপাড়া রোড, যে রাস্তার পরিস্থিতি পরিকাঠামো একদম কাঁচা রাস্তা, ধুলো বালি,
হ্যাঁ, একদম আসতে হয়তো আমাদের অসুবিধা হয়।
এবং আপনারা মেয়ে মানুষ, তো আপনাদের আসা যাওয়া অসুবিধা।
ভালো হয় রাস্তাটা, অসুবিধা হয়, আর রাস্তাটা হলে আমাদের ভালো হবে একটু।
হ্যাঁ, একটু এই- আর এই ঘাটের যে বাঁধানোটা
বাঁধানোটা হলে তো আরো ভালো হবে, সুন্দরভাবে বাঁধালি করে আমরা যে আসছি গোসল করতে, এটা আমাদের ভালো লাগবে। আর ভালো, হ্যাঁ।
ভালো লাগবে। আপনার বাড়ি?
চন্দনপুর।
বলছি এই যে আহ, ঘাটের পরিকাঠামো এত খারাপ এবং এখানে দুই তিন হাজার মানুষের কিন্তু গোসল হয় এবং স্নান করতে আসে এই শিবুলার ঘাট। এবং চন্দনপুর গ্রামের একটা নাম আছে যে চন্দনপুর গ্রামে কত ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং পিএইচডি ভালো ভালো ইঞ্জিনিয়ার, মেধাবী স্টুডেন্ট আছে, যে গ্রামের নাম কিন্তু সারা পশ্চিমবাংলা ছড়িয়ে। সেই চন্দনপুর গ্রামের যে মোড়লপাড়া দিয়ে রাস্তাটা বয়ে এই শিবুলার ঘাটে পৌঁছেছে, এই শিবুলার ঘাটে কিন্তু সমস্ত গ্রামের মানুষ এই গোসল স্নান করতে আসে। তো আপনার কি মতামত, এই ঘাট এখনো উন্নত করা দরকার তো?
হ্যাঁ, উন্নত করা দরকার।
তাই না?
হ্যাঁ, করা দরকার।
এবং এই টোটাল এই এরিয়াটা যদি পার্কের মতো করা হয় কেমন লাগে?
আরো ভালো লাগবে, আরো ভালো লাগবে।
ভালো লাগবে। তো আমি আরো ব্যবস্থা তুলে ধরছি, দাদা একটু এদিকে আসবেন। এই যে ঘাটের পরিকাঠামো আমি সম্পূর্ণ দেখাচ্ছি, এই আহ, চন্দনপুর গ্রাম থেকে যে মোড়লপাড়ার রাস্তা, এটা সম্পূর্ণই কাঁচা দেখলাম এই শিবুলার ঘাটে। এই রাস্তার বিষয় কি বলছেন?
রাস্তাটা আমরা খুব তাড়াতাড়ি করতে চাই।
আচ্ছা,
রাস্তাটা হলে আমাদের সুন্দর, আরো গ্রামের পরিবেশটা আরো ভালো হবে, আমাদের এই ঘাটের পরিবেশটা আরো সৌন্দর্য চাই।
এবং এই গ্রামের যে প্রতিনিধি উজ্জ্বল এবং আহ, অ্যান্টনি, এরা কিন্তু এই বিষয়টা চাইছেন।
গ্রামের, হ্যাঁ। হ্যাঁ, আমিও মেম্বার।
আপনার নাম?
আমার নাম সান্ত্বনা বিবি।
তো আপনিও একজন গ্রামের প্রতিনিধি, তাহলে এই যে উজ্জ্বল, অ্যান্টনি, সান্ত্বনা, আপনারা যে প্রতিনিধি মেম্বার আছেন, আপনারা কি চাইছেন না এই রাস্তাটা পাকা হবে?
তা আমরা তো চাচ্ছি, এটা তো করছি না।
হ্যাঁ,
রাস্তাটা তো অনেকদিন থেকেই আমাদের তো কিম জমা দিচ্ছে, রাস্তা হচ্ছে না।
আচ্ছা,
তাহলে আমরা রাস্তাটা তাড়াতাড়ি চাই, আর এই সুন্দর হয়ে পার্কেটা হোক, আমাদের আরো সুবিধা হবে, আরো আসা যাওয়া হবে।
এটা একটা পার্কের মতনই সিনারি। একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাবেন এই যে গঙ্গার যে জায়গাটা। বলছি এই যে এলাকাটা যদি একটু পার্কের মতো হয় তাহলে সত্যি মানুষ কিন্তু এখানে এসে শান্তি পাবে।
মেয়েরা ছেলেরা ঘুরতে আসে, সেই ফাঁকা জায়গাতেই ঘুরছে। পার্কে হলে আরো সুন্দর হবে, আরো ঘুরতে আসবে, আরো কত পরিবেশ সুন্দর হবে। এগুলো মেলা বসে আরো সুন্দর হবে।
হ্যাঁ,
তাহলে মেলা পৌষ মাসে মেলা হয়, মেলাতেই ফাঁকা মাঠে ধুলোতেই মেলা হচ্ছে।
তাহলে আপনি একজন মেম্বার হয়ে এই মোড়লপাড়া দিয়ে যে রাস্তাটা বয়ে আসছে, আমি বাইক নিয়ে আসলাম, প্রচন্ড ধুলো এবং কাঁচা রাস্তা।
ধুলো, হ্যাঁ, এই তো আমরা স্নান করে যাচ্ছি, আমাদের তো হেঁটে পর্যন্ত ধুলোটি পড়বে।
আচ্ছা, তো আপনি আহ, রাস্তা তাড়াতাড়ি চাইছেন?
তাহলে
হ্যাঁ, চার চার।
আপনি চাইছেন?
সবাই চাচ্ছি আমরা।
বলছি এই যে রাস্তা দিয়ে আপনারা আসলেন, কাঁচা রাস্তা, তা এটা পাকা হোক চান না?
হ্যাঁ চাই।
আপনারা কি চাইছেন?
আমরা পাকাই চাই।
পাকাই চাই।
হুম।
আপনি আপনি কি চাইছেন? পা- পাকা চাই।
আপনি আমিও বলছি পাকা চাই।
আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, এই যে রাস্তাটা বয়ে আসছে শিবুলার ঘাট অব্দি, এবং এই চন্দনপুর গ্রামের মানুষ এতটাই ভালো এবং ভদ্রতার পরিচয় দিয়েছে বছরের পর বছর, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। কারণ যে গ্রামে পনেরো থেকে কুড়িটা ডাক্তার আছে, যে গ্রামে দশটি ইঞ্জিনিয়ার আছে, যে গ্রামে পিএইচডি করা ছেলে আছে, যে গ্রামে পশ্চিম বাংলার সেরা ডাক্তার আছে, যে গ্রামে মেধাবী স্টুডেন্ট আছে আলামিন মিশনের, সেই গ্রামের যে রাস্তার এত অবনতি এবং রাস্তাঘাট এত খারাপ, এবং এই যে মোড়লপাড়া দিয়ে বয়ে এসছে যে কাঁচা রাস্তা, আমি মিথ্যা কথা বলছি কিনা দেখেন, আমি মিথ্যা কথা বলছি কিনা, এখানে সব ধুলো দেখুন, এই রাস্তাটা এই ছেলেটা আসছে, আপনারা ধুলো ওরা দেখতেই পাচ্ছেন পুরো রাস্তাটা কাঁচা। এই রাস্তার যে পরিস্থিতি অতি দ্রুততম এই এলাকার মানুষ কিন্তু চাইছে এই রাস্তাটা পাকা হোক এবং শিবুলার যে ঘাট, এই ঘাটটা পার্কের মতো একটা সিনারি হিসাবে জনগণের স্বার্থে, মানবতার স্বার্থে, মানুষের স্বার্থে এখানে হাজার হাজার মানুষ ঘুরতে আসে, স্নান করতে আসে, গোসল করতে আসে এবং অনেক মানুষ এলাকাটা দেখতেও আসে। তাই আপনাদের সামনে এই ভিডিওতে এই জন্যই তুলে ধরলাম। এবং এখানে আমার দিদি ভাইরা আছে, কাকিমা আছে, অনেক মানুষ এই মুহূর্তে স্নান করে চলেও গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরো ভর্তি লোক ছিল তো, সব চলে গেল তো স্নান করি করি।
মানে কয়েকশো লোক ছিল,
ও হ্যাঁ, অনেক লোক ছিল। আর এই গ্রামের আশপাশ তো সব টোটো করে করে দেখতে আসছি, গাড়ি নিয়ে ঘুরতে আসছি।
হাজার লোক এখানে থাকে, হাজার লোক এখানে থাকে।
কয়েক হাজার।
সব সময়তেই থাকে, সব সময়তেই থাকে।
এখানে মানুষ সকল সময়তেই স্টার থেকেই যাচ্ছে, এখানেই থাকে, হাঁটতে আসছে গ্রামে।
সকালবেলায় মানুষ হাঁটতে আসছে, গ্রাম থেকে হাঁটতে আসছে, এগুলোতেই হাঁটতে আসছে।
আপনারা একটু এইদিকে আসুন, আমি ঘাটটার দিকে দেখাবো, সবাই এখানে একটু দাঁড়ান। তো আহ, একটু একটু আসেন। আমি এই যে চন্দনপুর গ্রামের, ক্যামেরাম্যান প্লিজ এখানে, চন্দনপুর গ্রামের যে মরলপাড়া, যে রাস্তাটা বয়ে আসছে শিবুলার ঘাট অবধি, এই ঘাটের কিন্তু উন্নতি নেই একদমই, যখন তখন মানুষের মৃত্যু ঘটতে পারে। তাই এই এলাকাটা পার্কের মতো করা হোক, সেটা এই চন্দনপুর গ্রামের উজ্জ্বল, অ্যান্টনি এবং এই দিদিভাই মেম্বার সান্ত্বনা বিবি, এনারা চাইছেন যত দ্রুততম হাজার হাজার মানুষ কিন্তু এই চন্দনপুর মরলপাড়া রাস্তা বয়ে এই শিবুলার ঘাটে স্নান করতে আসে, গোসল করতে আসে, ঘুরতে আসে। অবশ্যই রাস্তাটা
ইয়ে হচ্ছে, সব জায়গায় পানি এখান থেকে সাপ্লাই দিচ্ছে, সব রকম পানি তো এখান থেকে যাচ্ছে, সব গ্রামে যাচ্ছে পানি, মেশিন মেশিন সবকিছু ওখানে উন্নতি হবে।
একদম। তো আপনারা অবশ্যই এই পরিস্থিতিটা সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম এবং এই মরলপাড়া দিয়ে যে রাস্তা বয়ে এই শিবুলার ঘাটের যাতে উন্নতিটা একটু সরকারিভাবে বরাদ্দ করা হোক এবং পার্কের মতো সিস্টেম করা হোক, সেটা এখানকার যে কটা জনপ্রতিনিধি মেম্বার রয়েছেন তাদের দাবি। এবং এই যে রাস্তা বয়ে আসছে মরলপাড়া হয়ে এই শিবুলার ঘাট অবধি, সেই রাস্তাটা যত দ্রুততম পাকা হওয়া দরকার, এটাই কিন্তু এই এলাকাবাসীর দাবি। এলাকাবাসী হিসাবে এই চন্দনপুর গ্রামেই শুধু চোদ্দ থেকে পনেরো হাজার মানুষের দাবি এবং তার আশেপাশে যে দশটা গ্রাম আছে সেই গ্রামেরও মানুষের দাবি যত দ্রুততম এই শিবুলার ঘাটের উন্নয়ন যাতে পার্কের মতো সিস্টেম হয় এবং পা রাস্তাটা পাকা হয়। আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে বাংলার প্রত্যেকটা মানুষকে শেয়ার করবেন এবং এই চন্দনপুর গ্রামের এই শিবুলার ঘাটের উন্নতি এবং মরলপাড়ার রাস্তা যাতে পাকা হয় সেটা খুব তাড়াতাড়ি যাতে সরকারের কাছে পৌঁছায়। অবশ্যই এই এলাকার যে জনপ্রতিনিধি উজ্জ্বল এবং অ্যান্টনি এবং সান্ত্বনা বিবি, তাদেরকে ধন্যবাদ দেওয়া দরকার। তারা বারবার চাইছে এই রাস্তা যাতে তাড়াতাড়ি পাকা হয় এবং এই যে শিবুলার ঘাট এটা আরো উন্নত হোক এবং পার্কের মতো মোটামুটি দুশো থেকে তিনশো কোটি টাকা বরাদ্দ করা হোক সরকারিভাবে, যাতে পার্ক সিস্টেমে এখানে হাজার হাজার মানুষ ঘুরতে আসতে পারে, স্নান করতে আসতে পারে, গোসল করতে। এই রাস্তাটাও যাতে পাকা হয় সেই বিষয়ে আপনি কি বলতে চাইছেন?
আমরা তো চাচ্ছি সেটাই হওয়ার জন্যে, হলেই তো ভালো হয়, মানুষের উপকার হয়।
ভালো হয়, এবং এই গ্রামের যে প্রতিনিধি উজ্জ্বল আছে, অ্যান্টনি আছে, সান্ত্বনা বিবি আছে, তারাও কিন্তু বারবার চাইছে এই মন্ডলপাড়ার রাস্তাটা পাকা হোক এবং ওই যে শিবুলিয়া ঘাট, ওই ঘাটটা যাতে পার্কের মতো এবং সুন্দরভাবে বাঁধিয়ে দেওয়া হয়, যাতে দুই চার হাজার মানুষ স্নান করে, গোসল করে, একটু অসুবিধার মধ্যেও যাতে না পড়ে। সেটা আপনি কি বলছেন?
চেষ্টা করছে আমাদের মেম্বার, হুম, যেটা ইট পড়েছে চেষ্টা করছে।
চেষ্টা করছে। দেখতেই পাচ্ছেন রাস্তার পরিস্থিতি কি, কাঁচা রাস্তা, প্রচুর মানুষ এখানে সমাগম হয়েছে এবং সকলকে এ অবশ্যই ভিডিওটি দেখার জন্যে আমি শেয়ার করতে বলছি। এই ভিডিওটি আমি সত্যিটা তুলে ধরলাম। অবশ্যই দরকার এলাকাবাসীর দাবি যত দ্রুততম এই রাস্তাটা পাকা হোক এবং মরলপাড়া দিয়ে যে শিবুলিয়া ঘাট গেছে সেই ঘাট অবধি পাকা রাস্তা, প্লাস যে ঘাটের যে পরিকাঠামো এত খারাপ, যখন তখন মানুষ অ্যাক্সিডেন্ট এবং জলে ডুবে মরে যেতে পারে, সেই ঘাটটাও যাতে বাঁধানো হয় সুন্দরভাবে এবং ওই ঘাটে যাতে পার্কের সিস্টেমে সরকারিভাবে একটা বরাদ্দ করে একটা পার্ক সিস্টেমে করা হয়, কারণ ওখানে হাজার হাজার মানুষ কিন্তু ওই শিবুলিয়া ঘাটে যায়। অবশ্যই আপনারা এই ভিডিওটি সকলকে শেয়ার করে দেবেন। দেখতেই পাচ্ছেন এই রাস্তার পরিস্থিতি এতটাই খারাপ, এই বাইক নিয়ে যাচ্ছে তারা খুবই কষ্টের মধ্যে দিয়ে। এই যে চন্দনপুর গ্রামের যে মোড়লপাড়া রাস্তা বলে, এই যে রাস্তায় ইট পড়ে আছে অনেক দিন ধরে, কিন্তু কোনো কার্যকারী হয়নি, সম্পূর্ণ রাস্তাটা কিন্তু কাঁচা এবং আমি সেটাই সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরছি। এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে বয়ে গেছে চন্দনপুর শিবুলিয়া ঘাট। এই যে শিবুলিয়া ঘাটে হাজার হাজার মানুষ স্নান করে, তাই অবশ্যই এই ভিডিওটি সকলেই কিন্তু বন্ধ করো, কপিরাইট মারবে। অবশ্যই এই ভিডিওটি আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা সত্যি না মিথ্যা। এই যে চন্দনপুর গ্রাম, নাকাশিপাড়া থানা অন্তর্গত বিল্লগ্রাম পঞ্চায়েতের যে মরলপাড়া দিয়ে রাস্তা বয়ে গেছে, সেই রাস্তার পরিস্থিতিটা আপনারা দেখুন। বলছি এদিকে একটু আসবেন, এই রাস্তার পরিস্থিতি এতটাই খারাপ। বলছি এই যে রাস্তা আপনাদের দীর্ঘদিন কাঁচা রাস্তা, একটু এদিকে তাকাবেন, এই রাস্তা হচ্ছে না কেন? এরকম খারাপ রাস্তা কতদিন ধরে?
ওই আজকে চল্লিশ বছর থেকে।
চল্লিশ বছর, কিন্তু এই রাস্তা হচ্ছে না,
ওই বলছে হবে হবে হবে, না।
কিন্তু আর হচ্ছে না।
তো এই রাস্তা যাতে তাড়াতাড়ি হয় তার জন্য অনুরোধ করছেন। বলছি এই যে রাস্তাটায় আহ, প্রায় দুই হাজার মানুষ এই শিবুলিয়া ঘাটে গোসল করতে যায়, স্নান করতে যায়, তো আপনি এই রাস্তাটা তাড়াতাড়ি যাতে হয়, এই যে কাঁচা রাস্তা এবং এতটাই খারাপ, আপনি কি চাইছেন?
রাস্তাটা তাড়াতাড়ি হয়ে যাক।
হ্যাঁ,
খুব তাড়াতাড়ি হয়ে যাওয়ার ব্যবস্থা করেন।
তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আজ হবে কাল হবে করছি।
হ্যাঁ,
শুধুই বলছে আজ হবে কাল হবে করছে,
কিন্তু রাস্তা হচ্ছে না এবং কিভাবে কষ্টের মধ্যে আসছে। বলছি দাদা, এই যে আহ, রাস্তায় মোড়লপাড়া দিয়ে বয়ে যাচ্ছে এই যে কাঁচা রাস্তা এবং আহ, রাস্তার যে পরিস্থিতি, সাইকেলে যাওয়ার পরিস্থিতি না, তো সেই দিক থেকে এখানে এই মোড়লপাড়া দিয়ে এই যে শিবুলিয়া ঘাট যাচ্ছে, এই ঘাটে কিন্তু দু হাজার মানুষ গোসল করে, স্নান করতে যায়। তো সেই দিক থেকে ওই ঘাটটাও আহ, যাতে একটা ভালো পার্কের জন্যে সরকারিভাবে একটা অনুদান করে এবং আসতে পারে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার অন্তর থেকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই এবং আসসালামু আলাইকুম। আমি রাকিব মিডিয়া জিরো ওয়ান বলছি, হ্যালো ইন্ডিয়া।